শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো বেশ ভালোই আছো, আমরাও বেশ ভালোই আছি। তো আমি Dipika Das, আমার ছোট্ট একটা পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। তো সকালবেলায় দেখো ওই যে পাখিগুলো এসেছে, তো পাখিগুলোকে প্রতিদিনই খাবার দেওয়া হয়, তো তার জন্য পাখিগুলো প্রতিদিন সকালবেলায় এসেই ওখানে থাকবে। তো সকালবেলায় পাখিগুলোকে তো একটু খাবার দিয়ে দিলাম, তো পাখিগুলো খাবার খাচ্ছে। তো ওদের খাবার দিয়ে তো আমাদের দেখো সকালবেলায় যা কাজ থাকে, তো আমি একটা একটা করে শুরু করে দিয়েছি কাজ করা। আর আমাদের এই ছোট্ট জীবনে বেঁচে থাকতে গেলে তো আমাদের প্রতিনিয়ত টাকার প্রয়োজন হয়, টাকা ছাড়া আমরা বেঁচে থাকতে পারি না। একটা মেয়ে যখন বিয়ে হয়ে যখন শ্বশুরবাড়িতে আসে, তখন সে অত সংসারে যখন একসঙ্গে থাকা হয় অত কিন্তু চাপ জানে না। যখন দেখবা সংসার থেকে যখন আলাদাটা হয়ে যায়, তখন দেখবা সংসারের চাপটা বেশিই থাকে। তো একটা মেয়ে বাপের বাড়িতে আসলে সব কাজই তো শিখে আসে না, আর পাঁচজনের মনের মতন হতে পারে না, তো হওয়ার চেষ্টা করে। একটা সংসারে দেখবা যখন একসঙ্গে থাকা হয় সবাই মিলে, তখন দেখবা সংসারের চাপটা নিজের নিজে অত বুঝতে পারি না, অত নিতে পারি না, যে বড় তো তারপরে চাপটা বেশি থাকে সেই বোঝে। আবার নিজে যখন দেখবা যে আলাদা হয়ে যাবা, তখন নিজের সংসারের চাপটা নিজের পরে আসবে, তখন নিজে সব রকমভাবে বুদ্ধি করে সংসার চালাতে হবে, ভালো ঘরের বউ হয়ে উঠতে হবে। তো আমাদের ভালো ঘরের বউ হতে গেলে আমাদের বুদ্ধিমতী হয়ে সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নিয়ে যেতে পারবে। কেননা একটা মেয়ে যখন দেখবা একসঙ্গে থাকে তখন তো ও সংসারের দায়িত্বটা অত বোঝে না, তখন যখন দেখবা যে আলাদা হয়ে গেছে তখন সে সংসারের দায়িত্বটা সুন্দরভাবে বুঝতে পারে। প্রথম দিকে তো কেউ বুঝতে পারে না, না যখন দেখবা যে কিছুদিন হচ্ছে তখন হিসাব জানবা যে না আমার এইটুকু না দিয়ে আমার এই হিসাব করে চালাতে হবে। তো আর আমাদের তো মধ্যবিত্ত ঘরের সংসার না, আমরা তো একসঙ্গে অনেক টাকা ইনকাম করে না যে একসঙ্গে অনেক কিছু খরচা করব আমরা, তো আমাদের কিছু খরচা করতে হবে আর কিছু জমিয়ে রেখে দিতে হবে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তো মেয়ের সকালবেলায় খিদে পেয়েছে, তো একটা ডিম ভাজা করে দিলাম, দিয়ে মেয়েকে খেতে দিয়ে এসে তারপরে আমি যে কলে এসেছি, এখন সকালবেলা স্নান করব। তা বরমশাইয়ের কতগুলো জামা প্যান্ট রয়েছে, তো সেইগুলো কেচে দিয়ে তো আমি তারপরে স্নান করে আবার ঘরে আসব।
তো একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তো কমেন্ট কমেন্টটা আমি ভালো করে বুঝতে পারিনি, দিদিভাই পাটের কথা না কিসের কথা বলছে। তা দিদিভাইকে বলছি, দিদিভাই ওই পাটগুলো আমাদের না, রাস্তার ওপাশে তো পাট, আমাদের বাড়ির ওই পাশ দিয়ে, রাস্তার ওই পাশ দিয়ে যাদের বাড়ি আছে তাদের পাট, তো তারা নেড়ে দিয়েছে। তো তুমি যদি আমাকে একটু ভালো করে বুঝিয়ে বলতে তাহলে আমার বুঝতে অসুবিধা সুবিধা হতো ভালো। আর তোমার তোমাদেরকে বলছি, যারা আমাকে কমেন্ট করবে একটু সুন্দর করে কমেন্ট করে যাতে আমার বুঝতে সুবিধা হয়।
দেখলে তো ভালোই লাগে না। আর তোমাদের একটা লাইক কমেন্টে আমাকে অনেক উৎসাহ করে তোলে। তা তোমরা আমাকে এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর আমার নতুন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করে আমার পাশে রয়েছো।
তো আমি এক এক করে আমি স্নান করে এই যে ঘরে এসেছি, তারপরে আমি জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আর আজকের ভিডিওটা তো আমি করব যে থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে আমি দুশো টাকায় বুদ্ধি করে এক সপ্তাহের বাজার করলাম কি করে, তা সেটাই বলবো তোমাদেরকে। তো সবাই তোমরা বুদ্ধি করে করতে পারবে, চেষ্টা করবে। চেষ্টা করলে এমন কোনো কিছু নেই যে আমরা করতে পারি না। তো আমরা হচ্ছে মধ্যবিত্ত ঘরের বউ, তো আমাদের এইটুকু না বুদ্ধি খাটিয়ে সবই করতে হবে। তো দেখো সকালবেলায় আমার মেয়ে তো আজকে ডিম ভাজা করে দিয়েছি, তো ডিম ভাজা দিয়ে ভাত খাচ্ছে। ওই যে সকালবেলায় একটা ডিম ভাজা খেয়েছিল, আর এখন আবার আর একটা ডিম ভাজা খাচ্ছে, দিয়ে ভাত খাচ্ছে। আর দেখো মেয়ের খাওয়ার পরে তো আবার বৃষ্টি হলো, তো তারপরে আবার বৃষ্টির পরে রোদ হয়েছিল। তারপরে আমি এই যে বিকালের দিকে এই যে আমি বাজারে এসেছি, তো আমি কি বুদ্ধি করে বাজার করলাম। তো দেখো আজকে বরমশাইয়ের গাড়িটা খারাপ হয়ে গেছে, তো আমি বিকালবেলায় বাজারে গিয়েছি, তো আমি বুদ্ধি করে বাজারটা করে আনলাম। দেখো বরমশাই যখন বাজারে যায় তখন কিন্তু উনি অল্প বাজার করতে আনতে পারে না, তো আমরা সেইটুকু না ঘরের বউ হয়ে বুদ্ধি করে আমরা অল্প করে জিনিস এনে তো আমরা সারা সপ্তাহে চালিয়ে নিতে পারি। তো তার ভেতর দেখো আমাদের হয়তো একদিন আমরা ডিম খেলাম কিংবা একদিন আমরা ডাল খেলাম, তো এই করে অল্প সবজি এনেই তো আমরা সারা সপ্তাহে চালিয়ে নিই। বাজারে যাওয়ার আগে তো আমাদের দেখো লিস্ট করে নেওয়া যাওয়া উচিত যে আমাদের এই লাগবে, তাহলে আমরা লিস্ট দেখে করতে পারি। আর লিস্ট না করে নিয়ে গেলে তখন আমরা দেখা যায় যেটা আমাদের লাগবে না তো সেটা আমাদের আনা হলে তো টাকাটা তখন আমাদের ওই টাকাটা থেকে যায় না। আর দেখো আমি বাজার থেকে বাজার করে এনে আরও আমার এই যে কুড়িটা পঞ্চাশ টাকা বেঁচেছে, তা আমি কুড়ি টাকা ওই যে ঘটে ভরেছি, আর কুড়ি আর তিরিশ টাকা বাইরে রেখেছি, কেননা ছোটো একটা মেয়ে আছে, আবার কে কখন আসে তো লাগে, তার জন্য হাতে পয়সা রাখতে হয়। আর দেখো ঘটে সব পয়সা ভরলে তো বের করতে পারবো না না ওই জন্য বাইরে তিরিশ টাকা রেখে দিলাম আর ঘটে কুড়ি টাকা ভরে দিলাম। তো দেখো খুবই মেঘ করেছে, মেঘ ডাকছে, আর আমি অত গুছিয়ে কিন্তু কথা বলতে পারি না।
তোমরা সবাই একটু মানিয়ে নিও। আর তোমাদের কাছে অনুরোধ রইল যে সম্পূর্ণ ভিডিওটাই দেখবা তোমরা। তো দেখো আমি এখানে অল্প করেই সব জিনিস এনেছি। তা আমি যা সবজি এনেছি, তো আমার এই যে এক সপ্তাহের বাজার, এটা আমার এক সপ্তাহের এই সবজিতে আমাকে চালিয়ে নিয়ে যেতে পারবো আমি। তো তোমরাও বুদ্ধি খাটিয়ে করো, তা তোমরাও পারবা। আমাদের সব হিসাব করেই চালাতে হবে, কেননা এই যে আমি যে দুশো টাকার বাজারটা করলাম এক সপ্তাহে, এইটা যদি বরমশাই করতো তাহলে ওনরা পারতো না। কেননা আমরা একটা ঘরের বউ হয়ে তো আমরা যা অল্প জিনিস আনতে পারি, কিন্তু বরমশাইরা সেটা পারে না অল্প জিনিস আনতে। তো দেখো আমরা ঘরের বউ, আমরা বুদ্ধি করে যদি তোমরাও চেষ্টা করো বুদ্ধি করে এরকম করার, তোমরাও পারবে। তাহলে দেখবা ঘর সুন্দরভাবে আমাদের সংসারটা চলে যাবে। আমাদের তো আস্তে আস্তে সব জিনিসই করতে হবে না, আমরা একসঙ্গে তো অত কিছু করতে পারি না, তো তার জন্য আমাদের চেষ্টা করে যেতে হবে। তো কিছু খরচা করতে হবে আর কিছু আমাদের জমিয়ে রাখতে হবে। তো এই রকম করেই করো তোমরা। তা ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সুন্দর করে কমেন্ট করে বলো ভিডিওটা, আজকের ভিডিওটা কেমন লাগছে তোমাদের কাছে। তো নতুন একটা ভিডিওর সাথে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।